এত সুন্দর মুখটা নইলে একেবারে ভেস্তে যাবে তেল ছিটে তেল ছিটে। আর মুখে যদি তেল ছিটে না তখন আমার খুব রাগ হয়, আমার মাথাটা গরম হয়ে যায়। হাতে পায়ে কোনো ব্যাপার না, এই মুখে এমনি ব্রণতে মুখে দাগ হয়ে গেছে, তার মধ্যে যদি আবার তেল ছিটে, মানে একটা ডিসকাস্টিং ব্যাপার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ফুল ওয়াচ করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখন দুপুর হয়ে গেছে, দেখো স্নান স্নান করে চলে এসেছি, মাথাটা ঘষে নিয়েছি আজকে আমি। চুলটা দেখতে পাচ্ছ পুরো খুব প্রচন্ড পরিমাণে চুলটা না নোংরা হয়ে গেছিল, তো মাথা ঘষে নিয়েছি। এখন দেখো ভাত বসিয়ে দিচ্ছি। তো এই যে ভাত আমি পাবদা মাছ নিয়েছি, তো সেই পাবদা মাছটাই করবো। চলো পাবদা মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, এখন সেটাকে রান্না করে নেওয়া যাক, ঠিক আছে? তোমরা আমার সাথে পাবদা মাছটা বেশি বড় না কিন্তু মিডিয়াম সাইজ, এই দেখো সাইজটা এরকম ঠিক। তো চলো এটাকে এখন ভাজা করে নেওয়া যাক। তোমরা কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পাবদা মাছ খেতে খুব ভালো লাগছে আর কি, পাবদা মাছটা সত্যি যেটা আগে অতটা খুব একটা ভালো লাগতো না, অতটা পছন্দও করতাম না পাবদা মাছটা। আমার মেয়েরাও খুব পছন্দ করে, কিন্তু পাবদা মাছ ভাজতে গেলে না ভয় লাগে, এত পরিমাণে তেল ছেটে। তোমরা পাবদা মাছ কি দিয়ে রান্না করো? আমি তো রান্না করি একদিনকে সর্ষে বাটা,
আমি আজকে সর্ষে বাটা দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে করব। প্রথমে তো ভাবলাম সর্ষে বাটা দিয়ে করবো না, তারপরে মনে হলো না একটু সর্ষে বাটা তো আর রোজ রোজ খায় না, আজকে একটু খাওয়াই যায়, তাই না?
মা আসার কথা আছে, তো মাকে আমি একটু চমক দিলাম। মা আমাকে ফোন করেছে, আমি তখন পুজো দিতে বসেছি, তো মা আমাকে ফোন করে বলছে যে কিরে মধু সুস্মিতারা কোথায়, মানে আমার মেয়েদের কথা জিজ্ঞাসা করছে, ঠিক আছে। তো আমি বললাম আমার মেয়েরা স্কুলে গেছে। তা মা বললো রান্না বান্না হয়ে গেছে? তা আমি বললাম না আজকে রান্না করবো না। তা মা বলছে কেন রান্না করবি না? আমি বলছি সকালবেলা রুটি করেছি, সেই রুটি আছে, তো আমি রুটি খেয়ে নেবো। তা মা বলছে তুই না রুটি খেয়ে নিবি, আর মধু সুস্মিতারা ইয়ে খাবে, স্কুলে আজকে খেয়ে আসবে। এটা স্কুলে খেয়ে আসবে কেন? তা আমি বলছি স্কুলে খেয়ে আসবে কারণ স্কুলে হচ্ছে আজকে দিদিমণির আজকে জন্মদিন, তার জন্য। বলছে বাবা দিদিমণির জন্মদিন আবার খাওয়ায়? আমি বলছি হ্যাঁ দিদিমণির আজকে বার্থডে আছে তাই খাওয়াবে। আমি তখন আমি যে পাবদা মাছ করছি সেটা মাকে বলিনি, বুঝতে পারলে তো? আমি যে পাবদা মাছ রান্না করছি সেটা মাকে বলিনি। আমি বলছি মেয়েরা মেয়েদের স্কুলে জন্মদিন আছে দিদিমণি সেই হিসাবে খাওয়াবে, তুমি মেয়েরা যখন স্কুল দিয়ে আসবে তখন জিজ্ঞাসা করে নেবা যে কিরে তোদের আজকে কি খাওয়া দাওয়া করালো, দিদিমণি আজকে কি খাওয়ালো। মা বলছে বাবা দিদিমণিকে দিদিমণি জন্মদিনে খাওয়া দাওয়া করা তো ভালো। আমি বলছি হ্যাঁ দিদিমণি জন্মদিনে খাওয়া দাওয়া করা। বুঝতে পারলে বন্ধুরা মাকে কেমন আজকে টুপি পরালাম। এইবারে মেয়েরা মা মেয়েরা যখন স্কুল দিয়ে আসবে তখন মা তো জিজ্ঞাসা করবে কিরে কি খাওয়া দাওয়া করালো স্কুলে, তখন মেয়েরা বলবে কিছু খাওয়াতে বলে আমি ঢেকে ঢেকে করছি, নইলে আমার মুখের আর কিছু থাকবে না।
আমার এত সুন্দর মুখটা নইলে একেবারে ভেস্তে যাবে তেল ছিটে তেল ছিটে। আর মুখে যদি তেল ছিটে না তখন আমার খুব রাগ হয়, আমার মাথাটা গরম হয়ে যায়। হাতে পায়ে চেক কোনো ব্যাপার না, এই মুখে বা এমনি ব্রণতে মুখে দাগ হয়ে গেছে, তার মধ্যে যদি আবার তেল ছিটে, মানে একটা ডিসকাস্টিং ব্যাপার। আমার ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান দিয়ে নিই। বন্ধুরা, বড় পাবদা মাছগুলো তো দাম অনেক, আটশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা কিলো। কিন্তু এই যে এই সাইজের পাবদাটা নিয়েছে আজকে সাড়ে তিনশো টাকা করে কিলো বলছিল, তো তিনশো করে নিয়েছে। দেখতে পাচ্ছ? আমি না মনে হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু তেলটা বেশি দিয়ে ফেলেছি, বুঝতে পারলে তো? তেলটা অনেকটা হয়ে গেছে, এতটা তেল দরকার নেই। এই যে এই মাইকটা দেখতে পাচ্ছ, এই মাইকটা কিনেছি তখন কদিন নিজের ভয়েসে ভিডিও খুব বানাচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু ইদানিং হচ্ছে এখন নিজের ভয়েসে ভিডিও দিচ্ছি না, অন্যের ভয়েসেই করে নিচ্ছি। তো মাইকটা ভাবলাম কি ব্যবহার না করলে তো ইলেকট্রনিক জিনিস বলা যায় না, যদি নষ্ট হয়ে যায়, সেই কারণে একটু ভাবলাম না এইভাবে একটু আজকে ব্লগ করে নেওয়া যাক। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো ঠিকই, কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু তোমরা কেউ দেখো না, জানো তো, স্কিপ করে করে চলে যাও, ব্লগগুলো না দেখলে হয় ফুল ওয়াচটা হবে কি করে তাহলে। আমি এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর এবারে আলুগুলো একটু ভেজে নিই, দিয়ে এর মধ্যেই একবারে মশলাটা বেটে দিয়ে দেবো। আলুটা ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণে মশলাটা বেটে নিই। দেখো গাইস, এই যে মশলা বাটবো, মানে কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে সাদা সর্ষে মিক্স করে। তো তোমরা হয়তো ভাবছো আমি কেন মিক্সিতে করছি না শিলে করছি, কি বলতো, একটুখানি সর্ষে মিক্সিতে ভালো মশলা হয় না, ঠিক আছে, তার জন্য শিলে বেটে নিচ্ছি। আর একটা পরে একটা পেঁয়াজও একটু বেটে নেবো। তো চলো করতে দেখো গাইস, আমার লাল লাল করে আলু প্রায় ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা সর্ষেটা পেঁয়াজটা দিয়ে দিয়ে দিই। এই দেখো পেঁয়াজ আর লঙ্কা আর কালো সর্ষে সাদা সর্ষে যেটা বাটা ছিল এটা দিয়ে দিই। দেখো এটা কষা হয়ে গেলেই জল দিয়ে দেবো। নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দেখো গাইস, পুরো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। চলো জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে সবটা। এবার এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে বলতে কেচে, তো জানলা দিয়ে দেখো রোদ আসছে, ঠিক আছে, এখানে শুকনো হচ্ছে। আঁচড়াতে না একদমই ভালো লাগে না, শ্যাম্পু করা চুল কতটা জট বলো তো, এখন এই চিরুনিটা দিয়ে আঁচড়াতে হবে, কারণ আমার ছোট মেয়ের আজকে ব্যাংকিং ক্লাস আছে, ওখানে ওর চিরুনি, আইলাইনার, কাজল, চুলের খোপা সব নিয়ে যেতে হয়। মানে স্কুলে একটা নতুন সাবজেক্ট ব্যাংকিং সাবজেক্ট বেরিয়েছে, তো ও বাড়ি থেকে সেজে গুজে যেতে চায় না, বলে মামা ভালো লাগে না, আমি স্কুলে গিয়ে করবো, তার জন্য সব নিয়ে যায় ওখানে গিয়ে সব।
প্রচন্ড পরিমাণে
গরম পড়েছে দেখেছো, একটু গরম ভালো লাগবে। এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, যা পরিমাণে চুল উঠছে, কারণ ওরা স্কুলে গেছে, স্কুল থেকে আসার পরে মানে আমি আর ফোনটা পাবো না এরকম ব্যাপার। তো এখনই আমি করে নিই। পুজোর সময় চুল কেটে এইটুকুনি করে দিয়েছিলাম, সেই চুল বেড়ে বেড়ে এখন এত অব্দি চলে এসেছে। আবার পুজো আসছে, দেখি চুল কাটি কিনা। তো চলো মাছের ঝোলটা হোক, ততক্ষণ আমি ভিডিওটা।
তো দেখো গাইস, এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, এবারে মাছটা দিয়ে দিলাম ওর মধ্যে। দেখো দেখতে পাচ্ছ? এবারে খাওয়ার অপেক্ষা খালি। চলো, তো আজকে আমার পাবদা মাছের একদম রান্নাটা রেডি হয়ে গেছে। তো আজকের মতন এইটুখানি, পরে আবার কোনো একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।